সালাম আলাইকুম জাতীয় নির্বাচন আগে হওয়া জরুরি নাকি স্থানীয় সরকার নির্বাচন কমেন্টে আপনারাও লিখতে পারেন আমরাও দেখি আসলে জাতি কোনটা আগে চায় স্থানীয় সরকার নির্বাচন হচ্ছে আমরা একদম ইউনিয়ন পর্যায়ে যে চেয়ারম্যান নির্বাচন হয় উপজেলা চেয়ারম্যান নির্বাচন হয় সিটি বা মেয়র যে নির্বাচনগুলো হয় সেগুলোকে স্থানীয় সরকার নির্বাচন হিসাবে আসলে আমরা আখ্যায়িত করে থাকি তো এবার চেয়ারম্যান নির্বাচনে কিন্তু একটা আমূল পরিবর্তন আসতে যাচ্ছে আপনারা সকলে জানেন যে অনার্স পাস হতে হবে মিনিমাম লেভেলে বা গ্রাজুয়েট হতে হবে একজন চেয়ারম্যান প্রার্থীকে আবার চেয়ারম্যান প্রার্থীকে নির্বাচিত করবে মেম্বাররা তো এই যখন অবস্থা আমাদের সরকারের খুবই শক্তিশালী একজন উপদেষ্টা যিনি স্থানীয় সরকার পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি আপনার গতকালকে একটা বক্তব্য দিয়েছেন যে জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের নীতিগত সিদ্ধান্ত হয়েছে কি বাকি আছে রাজনৈতিক দলগুলোর সাথে এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে যখন এই বক্তব্য আসলো তখন আমরা দেখলাম বিএনপির ঊর্ধ্বতন নেতারা বিশেষ করে মির্জা আব্বাস তিনি বললেন যে বিএনপি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনে তারা সম্মত হবে না তারা এটার বিরুদ্ধে প্রয়োজনে মাঠে নামবে তো বিএনপির কেন আসলে যে সংসদ নির্বাচন আগে চাচ্ছে যে জাতীয় স্থানীয় সরকার নির্বাচন আগে চাচ্ছে না বিএনপি মনে করছে যে আওয়ামী লীগ গর্তের মধ্যে মাথা ঢুকাই রাখছে এখন যদি লোকালি ইউনিয়ন বা জেলা উপজেলা পর্যায়ে নির্বাচনগুলো হয় তো সেখানে আওয়ামী লীগ সেই গর্ত থেকে বের হয়ে আসবে এবং একের পর এক দংশন করবে আবার বাংলাদেশে একটা রাজনৈতিক কালচার আছে গেল ষোলো বছর একটা জায়গায় বিএনপি আওয়ামী লীগ জামাত তারা কিন্তু এক হয়ে যেত সেটা হচ্ছে লোকাল নির্বাচনে লোকাল নির্বাচনেও মার্কা ছিল কিন্তু যিনি বিদ্রোহী প্রার্থী হতেন বিশেষ করে আপনি দেখবেন প্রত্যেক এলাকায় আওয়ামী লীগের মধ্যেই যিনি দলীয় মার্কা পাইতেন না তিনি করতেন কি লোকাল বিএনপির সাথে একটা ভালো সম্পর্ক রাখতেন জামাতের সাথে একটা ভালো সম্পর্ক রাখতেন অন্যান্য পার্টির সাথে একটা ভালো সম্পর্ক রাখতেন আবার স্থানীয় জনগণ নৌকার বিপরীতে যেই মার্কা আসুক হোক সেটা হিরু আলমের মার্কা হিরো আলম দয়া হিরো আলম মিডিয়া থেকে হারাই গেছে আসলে আওয়ামী লীগ সরকারের সঙ্গে হিরো আলমের গায়ে টাচ করলে সেটা আমেরিকা পর্যন্ত টের এখনকার বর্তমান সিচুয়েশনে হিরো আলমও নির্বাচন করার আর সাহস দেখাচ্ছে না তো হিরো আলম মার্কা যেই নির্বাচন যারা করত তারা কিন্তু এখন ভোটের মাঠ থেকে সরে গেছে এখন বিএনপির বক্তব্য যে স্থানীয় সরকার নির্বাচন যদি আগে হয় তাহলে সেটা এটা ভুল সিদ্ধান্ত হবে তবে সরকারের যারা নীতি নির্ধারকরা আছেন তারা মনে করছেন স্থানীয় সরকার নির্বাচনটা আগে হওয়া জরুরি এখন কেন জরুরি আসেন সেটা আমার যেটা পারসেপশন যে একটা জাতীয় নির্বাচন করতে গেলে সরকারের যে মানে আপনার হেল্পিং হ্যান্ডসগুলো আছে যেমন একটা জেলার ডিসি এসপি তারপর উপজেলা নির্বাহী অফিসার এই যে বিভিন্ন ক্রাইটেরিয়াতে যারা অবস্থান করছেন তারা সবাই কিন্তু এখনো পুরনো সেট আপের লুকিয়ে রয়ে গেছে এখন বিভিন্ন জায়গায় সরকারের নিয়ন্ত্রণ নেই চেষ্টা করছে সর্বোচ্চ কিন্তু তারপরেও নিয়ন্ত্রণটা তারা ততটা করতে পারছেন না তো জাতীয় সরকার এক যুগে সারা বাংলাদেশে সেনাবাহিনী এই মুহূর্তে অনেকটা অসহায় পুলিশ অসহায় বিজিবি র্যাব অসহায় তো এই যে বিশাল আয়োজন একদিনে সারা বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে ব্যালেন্স করা ভোটের মাঠে বিএনপি জামাতের মধ্যে দ্বন্দ্ব হবে লোকাল আউমলিক মাঠে এখানে বিরাজ করবে কোন পলিটিক্যাল দলগুলোর শাল্পিং হ্যান্ড হিসাবে অথবা আওয়ামী নির্বাচনে আসবে সামাও এই সিচুয়েশনটাকে সরকার কি ডিল করতে পারবে নাকি পারবে না সেটার জন্য সম্ভবত স্থানীয় সরকার নির্বাচনটা আগে করতে চাচ্ছে যে একটা ধরেন থাকে না যে প্রি টেস্ট অথবা টেস্ট এরপর হচ্ছে ফাইনাল যে সরকার আসলে একটা নির্বাচনকে পরিচালনা করতে কতটুকু সক্ষম সেইটা বোঝার জন্য মাপার জন্য জানার জন্য যেতই সরকারটা নতুন তাদের আন্ডারে একটা নির্বাচন হবে আবার এই নির্বাচনটা কতটুকু ক্লিয়ার হবে কতটুকু নিরপেক্ষ হবে সেইটারই একটা মাপকাঠি একটা স্ট্যান্ডার্ডিটি তারা হয়তো জনগণের সামনে তুলে ধরতে চাচ্ছেন তবে এই ব্যাপারে বিএনপির না কেন যে দেখেন বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন যখন হয়ে যায় লোকাল এরিয়াগুলোতে রাজনৈতিক দলগুলো একটা প্রভাব বিস্তার করে আর এটারে অনেকটা নষ্ট করছে আওয়ামী সরকার মার্কা অ্যাড করে এটা আমি তখন এটার বিরোধিতা করছি কারণ একজন গ্রামের মানুষ যিনি মেম্বার হবেন যিনি চেয়ারম্যান হবেন সেখানে লোকাল পিপলের জনগণের চয়েস দেওয়া দরকার ছিল যখন মার্কা দিয়ে দিল তখন হলো কি যে প্রশাসন মার্কারে চিনে আপনি এই মুহূর্তে দেখেন সমন্বয়ক মানে এটা একটা প্রশাসনের পার্ট হয়ে গেছে বৈষম্য বিরোধী মানে প্রশাসনের পার্ট হয়ে গেছে তাই না আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে সরকারের একটা ট্যাক পাবে কোনটা দাঁড়িয়ে আবার যদি বিএনপি করে লোকাল নির্বাচনের একজন ইউনিয়নের চেয়ারম্যান তিনি একটা ট্যাক পাবেন ধানের শেষ তো স্থানীয় যিনি উপজেলা নির্বাহী অফিসার থানার পুলিশের অফিসার বা আরো যারা আছেন তারা কিন্তু সেখানে ওয়ান কাইন্ড অফ অসহায় হয়ে পড়ে কারণ সরকারটা এই মার্কার তো সেই কারণে এই মার্কা ছাড়াই নির্বাচনটা জরুরি আমার দৃষ্টিতে লোকাল পিপল তাদের জনপ্রতিনিধি ভালো মানুষ দেখা তারা চয়েস করবে মার্কা ছাড়া নির্বাচন হোক তখন আর বিদ্রোহী প্রার্থীর কাজ লাগে না বা এত বছর বিদ্রোহী লাগছে কেন কারণ দলীয় মার্কাটা একজন পেয়ে গেছে এলাকার মধ্যে খবর নাই উপরে লোবিং টবিং কইরা টাকা পয়সা খাওয়াইয়া আওয়ামী কিন্তু নিজেদের নষ্ট করছে এইভাবেই দলের তেগি নেতা কর্মীদেরকে বাস দিছে হাইব্রিডদেরকে দেশে লুটপাটকারী যেটা যারা আসছে এরা বৈশা গেছিল জনগণের সাথে ডিসকানেক্ট হয়েছে মানুষ কি পাবে এগুলো ভাবেই নাই এরকম নানান ইস্যুতে এই টপ একটা অপব্যবহার ছিল এখন বিএনপি হয়তো ভাবছে যে জাতীয় সংসদ নির্বাচন যদি এখন হয় তাহলে লোকালি অনেক জায়গায় গেল ছয় মাসে যেই পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে জামাত একটা ভালো রেজাল্ট করবে অথবা বৈষম্য ছাত্র আন্দোলনের যারা নেতারা আছেন পোলাবেন আছেন তারাও নির্বাচনে দাঁড়াবে সেখানে অনেক কিছুই ঘটতে পারে সম্ভবত এই কারণে বিএনপিটা নীতিগত সিদ্ধান্তের বাহিরে তারা যাবে না তারপরেও আলোচনার বিষয় রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা হবে এই অনুসরকারে দেখা যাক কি হয় ভালো থাকুন